আজকে নিউ ইয়ার, ও আর এই ওষুধটা খাবে এখন। এই যে এত বড় ওষুধ, এত বড় ওষুধ, ওষুধটা অনেক বড়। তো ওর যেহেতু খাবার পরে বলেছিল, তো সকালে আজকে ব্রেকফাস্ট একটু লেটে হয়েছে, আজকে নিউ ইয়ারে আমার ছেলেটা এই ওষুধটা খাবে। এটা কি হচ্ছে, শুধু শুধু খেয়ে নেয় ও। চলো দেবো, তোমাকে দেবো। এই যে এত বড় ওষুধ, আমি জানি না ক্যামেরা কীরকম দেখা যাচ্ছে, এত বড় ওষুধ, এটা ওকে দেবো এখন। কত যে ওষুধ খেতে হয় ছেলেটার, তাই না বাবান? দেখি, এই যে, এই যে, দাঁড়া, এটা একটু ফেভারিট ওর, কারণ এটা না শুধু শুধু খায়, এছাড়া অন্য কোনো ওষুধ ও শুধু শুধু খায় না। এই যে আ করো, আ করো, আ গুড বয়, খাও খাও খাও, ওখানে না, ওখানে না, ওখানে না, ওখানে, ওখানে না, হ্যাঁ একদম, এই ওখানে নামাবি না, হ্যাঁ এই নামাবি না। কী করলো এটাকে, ওষুধটাকে ভাঙলো। গুড বয়। আরেকটা আছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আরে ওই যে, আরে এই তো দেখ, দেখেনি, দেখেনি। এই যে, না নেই ওটা না, ঠিক আছে। এখন 2 ঘন্টা কিচ্ছু খাওয়া যাবে না। আসো, চলে আসো, আসো, শুয়ে পড়বে। শরীর এখন ভালো আছে? শরীরটা ভালো আছে তোমার? ওর শরীরটা একটু খারাপ, ও কালকে গেছিলো দিদুন বাড়িতে। এবার ওর একটু স্বভাবও আছে যে হচ্ছে একটু উল্টোপাল্টা জিনিস খাবার। তো কিছু একটা ফেলানো টেলানো উপরে ছিল, তিনতলায় ছাদে, আমাদের পাশে একটা ফ্ল্যাট আছে, সেখানে অনেক কিছু উল্টোপাল্টা জিনিস ওদেরকে বলে বলে ওরা শোনে না। এবার এও তো বোঝে না, সুজি ওকে রাত্রিবেলা নিয়ে যাবে, চ চ চ, রাত্রিবেলা দিনের বেলা যাই হোক। তো ছেলেটাকে এখানে যখন থাকে ও একদম মানে ঘরের বাইরে বেরোতে পারে না। আর মায়ের ওখানে কি হয়, একতলা থেকে তিনতলা, মানে যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা করবে। তো যার ফলে না ওর শরীরটা খারাপ হয়ে গেছে। আর আমাদের পাশে ফ্ল্যাটটায় একটা ফ্যামিলি খুবই প্রচণ্ড নোংরা, যা খাবে মাংস, তারপরে উল্টো পাল্টা যা খাবে সব এদিক ওদিক ফেলবে। এও তো বলে বোঝানো যায় না ওকে। যাক গিয়ে আমি ওষুধ ফষুধ দিয়েছি, ওর ওষুধ ছিল অলরেডি, তো একটু বেটার আছে।
আর ওর শরীরটা খারাপ থাকলে আমার একদম ভালো লাগে না। সকালবেলা আমি খেয়াল করিনি, সকালবেলা উঠেছে 5:30টার সময়, যেহেতু ডাডার অফিসটা থাকে আর বাবুকে উঠতেও হয়। আর ও কেন ওঠে আমি সেটাও জানি না, আমি বারণও করি ও যে বাবা তুই শুয়ে থাক ঠান্ডার মধ্যে, উঠবে ডাডা বেরোবে অফিসে 6:30টার সময় বেরোবে, তখন ও যাবে, ডাডাকে আবার হামিয়ে দেবে, আবার দেখবে বারান্দা থেকে দেখবে ডাডা বাসে উঠেছে, তারপরে ঘরে আসবে। তো যাই হোক, এবার হচ্ছে ওষুধ ফষুধ আমি দিয়েছিলাম। এবার সকালবেলায় আমি খেয়াল করিনি, ওই 6:30টার পরেই বমি করেছে, লিকুইড বমি টমি। আর কালকে ওই উল্টোপাল্টা কিছু ওই মাংসের ওখানে কিছু একটা হাড় ফাড় যাই হোক ফেলেছে, সবসময় দেখার বাইরে থাকে। ও সুজি নিয়ে যাবে একদম তিনতলা নিয়ে যায়। তিনতলাটা কী হয়েছে, সদ্য কাজ হয়েছে, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, দেখেছেন কি না জানি না। এবার তার ফলে হয়ে গেছে ওর শরীরটা খারাপ। এখন একটু ঠিক আছে, ওষুধ ফষুধ দিয়ে একদম ঠিক আছে, কিন্তু একটু উইক আছে শরীরটা। 3-4 জায়গায় পুরো একদম বমি টমি করে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। এবার মা ভাল লাগছে এখন সবাইকে। কালকে হচ্ছে নিউ ইয়ার, তাই না মামা? কি বাবা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অনেক অনেক ভালোবাসা দিও, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তাই তো বাবান? কী হলো, ওখানে কেন বসেছো তুমি? আর জায়গা নেই, কোথায় বসেছি? এই যে মামা, এ নাও, কোথায় বসেছে? এই যে চ, ওখানে বসেছিস কেন? ওষুধ খেয়েছিস? এখনো আধ ঘন্টা হবে তারপরে।